সেদিন বত্রিশ নম্বর ভাঙতে একটা হুজুর দেখি মাথা টুপি দিয়া এক হুজুর বলতেছে, আমাকে সাথে ফেরেশতা ছিল। তখন কেমনে? হায় হায়, আমরা রড লড়াবার পারি না, ওই মটস করে ভাঙে। আপনারা বলেন তো, কোনো মানুষের কারণে বিজয় হয়? এ সূরা নসরের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহর সাহায্যে বিজয়। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান, আমাদের এই ছেলেদের হাতে কিছুই নাই, কিছুই নাই রে, কিছুই নাই, খালি হাতে খালি বুক দৌড়াই। কে রে পাগলা, পুলিশের হাতে কি গুলি রে? পুলিশের আইজিপি কয়, স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী বলছি, স্যার হায় হায়, কি কথা স্যার, গুলি করি পড়িয়া যায়, ফাঁক নাই। আর একজন, আপনার কি মনে করতেছেন গুলি করলে ও মারে বাবা রে, ও চিল্লা চিল্লিতে দশজন দৌড় মারবি, কথা কথা কর না, দৌড় মারবি না। আর নিজে বলতে স্যার দেখেন এই দেখেন এই দেখেন ভিডিও দেখেন, আয় হায়, গুলি করলাম পড়লো একজন, আর একজন খাড়া হলো, ফাঁক নাই। কি ওই দিন শোনেন, ডাকার কথা ছয় আগস্ট, ধরে কোন ঠিক কিনা, কিন্তু একদিন আগে পাঁচই আগস্ট ডাকলো ঢাকা মার্চ, ঢাকা। আমি বারোটা পর্যন্ত বুঝলেন, খালি ফেসবুক থেকে এই শালা সিংড়ার পরক নেটওয়ার্ক কাটে নেই, আবার দেয় দেয় আবার নেই, খুব সমস্যা করছে, ঠিক কিনা বলেন? তে আমি তখন ওই ভিপিএন দিয়ে ভিপিএন দিয়ে আমি দেখা শুরু করলাম, ফেস্টা ফেস্টা দেখা যায়, কিন্তু ঢাকাত কোনো মানুষ নেই, কারফিউ খালি আর্মি পুলিশ খালি অস্ত্র নিয়ে সেই অস্ত্র লেগে ঘুরতেছে। আমি করলাম আজকে যদি কিছু না হয় আগামীকাল থেকে আমার ওয়াজ তো বাদ, কব্বর একটা খোঁড়াই লাগবি, ওর মধ্যে লোকের লাগবি, ধরে কোন কথা ঠিক কিনা? চলে গেলাম মসজিদে ভাই, মসজিদের মধ্যে কোরআন শরীফ পড়তেছি, কান দিচ্ছি, কোরআন শরীফ পড়তেছি, কানতেছি। এক সময় আমি নিজে আজান দিলাম, জোহরের সময় আমি আজান দিলাম, আজান দিয়ে নামাজ পড়ে দুটার সময় এসে ফেসবুক কেবল খুলেছি, যেদিকে তাকায় বিশ্বাস করেন, যেদিকে তাকায় তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। ধরে বলেন আল্লাহু আকবার। হায় হায়, কি হারে আসতেছে, গুলি করতেছে, তার গুলির মধ্যে খালি বুক পাতে আসতেছে। জোরে কর কথা ঠিক কি না? সেনাপতির প্রধান হাসিনা করলো পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট করছে, আর এক ঘন্টা, আরে সে হারে আসতেছে এক ঘন্টা খালি হা করে আসতেছে, হা করে বলেন কামড়ে খাবি, অস্ত্র লাগবি না। এই বিজয় কোনো মানুষের বিজয় না, ফ্যাসিজের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে সাহায্যের বিজয়। জোরে বলেন কথা ঠিক?
আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সুবহানাল্লাহ না বলার কারণে সাহাবীরা বলে, রাসূলুল্লাহ আপনি কেন সুবহানাল্লাহ বলেন না? ইতিমধ্যে হযরত আলী দাঁড়াইছে। রাসূল বলে, আলী রে, আজকের যুদ্ধ নাকি তোমার কারণে বিজয় হলো। আলী বলতে, হুজুর আপনি শোনেননি? শোনেননি? শুনছি তো, তুমি কি কও? কি কম হুজুর, খালি টাইনে হাতত লিছি সব দৌড় মারছে, রাগ করে ফেলে দিছি, আশি গজ দূরকে পড়ছে। রাসূল কয়, সত্যি বিশ্বাস না হয় চলেন চলেন। আল্লাহ রাসূল সামনে সামনে আলী, পিছনে পিছনে রওনা দিলেন। ওই যে দরজা, আলী যাও। হযরত আলী দৌড়ে গিয়া দরজা টানে, মাটির থেকে নিজে নড়ে কিন্তু দরজা নড়ে না। হুজুর কি হলো, নিজে নড়ি দরজা নড়ে না। রাসূল বলে, আলী রে, তোমার কে মনে নাই, তুমি বারবার আমাকে সেদিন বলেছিলে, আমি খালি লাগাইছি, দুই টুকরা হয়ে গেল। আজকে শুনে নাও আলী, তুমি তরবারি নিয়ে আমরের ঘাড়ে যখন লাগাইছিলে তখন তুমি একলা ছিলে না, তোমার সঙ্গে আমার আল্লাহর শক্তি ছিল। আলী, জিহাদের ময়দানে কামুস দুর্গের দরজা তুমি হেসকা টান মারছিলে, তোমার হাতের সঙ্গে আমার আল্লাহর কুদরতে হাতের পাওয়ার ছিল। আলী রে, দরজা যখন ফাইলা দিছ তখন তুমি একলা ফাইলা দেও নাই, আল্লাহর শক্তিতে তোমার শক্তি দরজা আশি গজ দূরে গেল। কিন্তু এখন তুমি একলা হয়ে গেছো, তোমার সঙ্গে আল্লাহ নাই, নিজেই নড়তেছো, দরজা নড়ে না। আলী, মুসলমান বাতিলের বিরুদ্ধে যখন লড়াই করবে, মুসলমান তখন একলা থাকবে না, মুসলমানের সঙ্গে আমার আল্লাহ থাকবে। লিল্লাহে তাকবীর। আল্লাহর বান্দারা, সামনে আমাদের যুদ্ধ আছে। আল্লাহ নবী গজওয়াতুল হিন্দ যুদ্ধের একটা ঘোষণা দিয়ে গেছে, হিন্দু মুসলমানের যুদ্ধ হবে, এই যুদ্ধে মুসলমান অংশগ্রহণ করবে, বদরের যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব আল্লাহ দিয়া দিবে। আমাদের হায়াতে যদি সেই যুদ্ধ না পাই, আল্লাহ রাসূল বলেছেন, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতি হুব্বান ইয়ারজি ইলাদ দুনিয়া ফায়ুক্তাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। মান সালাল্লাহু তাআলা শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। সুবহানাল্লাহ।
বলেন, চেষ্টা করেন। রাসূল বলছেন মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন, কেউ যদি নিয়ত করে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে আমি শহীদ হব, এই নিয়তে যদি আল্লাহর দল করে, কার দল? ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজে বিছনায় মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। তাহলে আমাদের চেষ্টা করার দরকার আছে না নাই? চেষ্টা করে বিদায় নিলি তেত্রিশ, যেরকম কয়ত্রিশ, তেত্রিশ রোহের জগৎ, তেত্রিশ দুনিয়া, আর তেত্রিশ আখেরাত, গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত। সোন আল্লাহ কয় না রে বারে। চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে কি বলবেন? এবার ডক্টর ইউনুস আছে, ইউনুস আছে, কিছুই করে পারবি না।
হ্যাঁ, আগেই বলে দিচ্ছি তাহলে, একসাথে দুজন পেলে অ্যারেস্ট।
হ্যাঁ হ্যাঁ এবার বাপের বেটা বসে আছে, আরো চোদ্দ ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি লাইলাতুল বরাত। সোন আল্লাহ কন না কেন?
একসাথে দুজন পেলে
চোদ্দই ফেব্রুয়ারি কি লাইলাতুল বরাত? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে তালাক। বাংলার জমিনে ভ্যালেন্টাইন ডে আর চলবি না। কথা কন না কেন? কথা কন। যত ভ্যালেন্টাইন ডে করা লাগে বিয়ার পর কর, বিয়ার আগে করা যাবে না। বিয়ার আগে করলি কাতি মাসে কুত্তে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? বিয়ার আগে কোনো কিছু করা যায় আছে? এ জোরে কোন যায় আছে?
সেনাবাহিনী ডিক্লেয়ার একসাথে দুজন পেলে
এইবার বারাস তো বাবা, এইবার বারাস। এইবারে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন আছে না নাই? ওরাও থাকবি, পুলিশও থাকবি, সচেতন মানুষও থাকবি।
না, সেনাবাহিনী ডিক্লেয়ার দিয়েছে দুজন ছেলে মেয়ে একসাথে দুজন ফেলে আসে,
হ্যাঁ, দুই দুইজন পালিয়ে আর বউলে থাকলেও
ও রেখে যাবে স্যার,
কতগুলো বেহা আছে, বউলেও যাওয়ার চাই।
ও যায় না তুমি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলোচনা মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আর ফজরের নামাজ জামাতে আদায় করার তৌফিক দেখ। সকলে বল আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর সামনে দাঁড়াবার পারবে। সমস্ত সাহাবীরা মাথা নিচু করে চিন্তা করতেছে, সাড়ে তিন মণ ওজনের তরবারি, প্রতি সন্ধ্যায় একুশ কেজি। আমরা সারা বছরই একুশ কেজি খাই না, আর প্রতি সন্ধ্যাত খাই, তাহলে দিনে তিনবার খেলে তেষট্টি কেজি। এটা মানুষ না হাতি রে? কি কোন চিন্তার দরকার নাই? সবাই যখন মাথা নিচু করে চিন্তা করতেছে, এমন সময় তেরো বছরের একটা কিশোর বাচ্চা হযরত আলী পিছন দিক থেকে দাঁড়িয়ে বলে, রাসূলুল্লাহ, আমি আমরের সামনে দাঁড়াবার চাই। আল্লাহ রাসূল বলেন, এজলেস ইয়া আলী, বস বস। আপনারা বলেন তো, চব্বিশের আন্দোলনে বুড়া মানুষের চাইতে কিন্তু কিশোর যুবকেরাই বেশি অংশগ্রহণ করছে। ধরে কোন কথা কন না কেন ভাই? এদের দুই হাজারের মতন যারা শহীদ হয়ে গেছে তাদের খোঁজ দেয় কিন্তু একটা বুড়া আছে, একটা বুড়া আছে। কারণ বুড়াকে চিন্তা আছে তো, ছেলে আছে, ছেলের বউ আছে, লাতি আছে, লুতকুর আছে, আমার বুড়ি আছে।
অধিকাংশই যারা শহীদ হয়েছে তারা এখনো বিয়েই করেনি। তোর এখন কথা ঠিক না? কোন টেনশন নাই তো। পিছন দিক থেকে তেরো বছরের একটা বাচ্চা দাঁড়িয়ে বলতেছে, রাসূলুল্লাহ ওই আমরের সামনে আমি আলী দাঁড়াবার চাই। রাসূল বলেন বস বস, বুঝিস না লাভ দে উঠিস। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমর কিন্তু রওনা দিয়েছে, প্রতি ধাপে ধাপে আমি নবীর দিকে আগে আসতেছে, তোমাদের মধ্যে এমন কি কেউ আসো ওই মহাবীর আলীর সামনে, মহাবীর আমরের সামনে দাঁড়াবার পারবা? সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বলতেছেন, রাসূলুল্লাহ আমি আলী দাঁড়াবার চাই। একবার নবী বসে দিয়েছে, এবার যখন বলতেছে আমি দাঁড়াবার চাই, রাসূল বলে আয় আয় আমার কাছে আয়। তেরো বৎসরে আলী যখন নবীর কাছে দাঁড়াইছে, আল্লাহ রাসূল বলে, আলী তুই আমার আপন চাচাতো ভাই। নবীকে যিনি লালন পালন করেছে তার নাম হলো আবু তালেব। ওই আবু তালেবের ছেলের নাম হলো হযরত আলী। আল্লাহ রাসূল বলেছেন মায়ের পেটে থাকতে আমি এতিম হয়ে গেছি, কিন্তু দুনিয়াতে আসার পরে আমার আমি এতিম ছিলাম না। সাহাবীরা বলে, হুজুর মায়ের পেটে আপনি এতিম হলেন আর দুনিয়াতে আসার পরে এতিম ছিলেন না, এটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্যগুণে আমি একটা চাচা পাইছিলাম রে, ওই চাচা আমাকে এমনভাবে লালন পালন করলো, আমার যে বাবা নাই এইটা আমি কখনোই বুঝতে পারি নাই। সেই চাচার নাম হলো আবু তালেব। আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ নবীকে ডাক দেয়, বলে বাজান আমি যেমন তোমাকে ছেলের মতন বাবার মতন তোমাকে ভালোবেসেছি, আমার দুইটা ছেলেকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, একটা নাম হলো জাফর আর একটার নাম হলো আলী। এই দুইটা সন্তানকে আমি যেমন তোমাকে আদর সোহাগ করছি, তুমি তেমন আদর সোহাগ করে তাকে লালন পালন করো। রাসূল বলে, আলী রে, তোমার বাবা আমার চাচা তোমাকে আমার হাতে তুলে দিয়ে গেছে, এত বড় বীরের সামনে আমি তোমাকে পাঠাবার চাই না, কারণ মক্কা মদিনার লোকজন বলবে যে মোহাম্মদ বাঁচার জন্য ছোট্ট একটা বাচ্চাকে এত বড় বীরের সামনে পাঠায় দিছে। আলী রে, আমি তোরে পাঠাবার দিবার চাই না বাজান। সঙ্গে সঙ্গে আলী নবীর কাছ থেকে সরে গেল, রাসূলুল্লাহ দুনিয়ার কোনো কাফের আপনাকে হত্যা করবে আর এইটা আমি চাইয়া চাইয়া দেখবো এমন মুসলমান আমি না, দরকার হলে জীবন দিব, কিন্তু নবীর পশমের কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। রাসূল বলে, আলী রে, এত বড় বীরের সামনে দাঁড়ানোর তোর কি আছে? আলী বলতেছে, আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর মহব্বত আমার কলিজায়, এই দুইটা পাওয়ার নিয়ে শুধু আমর নয়, পৃথিবীর তামাম বাতিলের সামনে আমি দাঁড়াবার চাই। লিল্লাহে তাকবীর।
আল্লাহর ইমান আমার ভিতরে, নবীর মহব্বত আমার কলিজায়। আপনারা বলেন তো ইমান আর মহব্বতের পাওয়ার আছে না নাই? জোরে কোন আছে না নাই? তেত্রিশ তেত্রিশ ছিয়াষট্টি কিন্তু আমরা পাচ্ছি, আর মাত্র তেত্রিশ পাইলেই আমরা গোল্ডেন এ প্লাস পাবো। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন আমাদের ভিতরে আল্লাহর ইমান আছে না নাই? পাওয়ার? হুম। হাসিনা যতদিন ছিল আমারই ছিল না। আমার বউ আমার আগে কানে কানে মন্ত্র দিয়ে বলতো, কোথায় যাচ্ছেন? আমি বলতাম আজকে যাচ্ছি মনে করেন পাবনা। দেখে শোনা ওয়াজ করবেন, দেখে শোনা ওয়াজ, কানা হয়ে যেন করেন না, দেখে শোনা করবেন। আমি বললাম কি দেখবো রে? আপনি ওয়াজ করা যান, বাড়িতে আসেন, সে ওয়াজ করবেন। দেখবেন র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি, সরকারের ক্যাডার যদি মঞ্চ থাকে তেল তেল আওয়াজ করবেন, ধরা যান না বলেন। আমি বউয়ের কপালে চুমা দিয়ে বললেন, বললাম আলহামদুলিল্লাহ। বউকে তাহলে আমার কথা পছন্দ হচ্ছে না? তো চুমা খেলেন কেন? মানে জীবনের শেষ চুমা, জীবনের শেষ চুমা, আর হয়তো চুমা নাও খাবার পারি। বলে শেষ কেমনি হলো? পুলিশ ধরলে তো ছেড়ে দিবি। আরে পাগলি, পুলিশ ধরার চিন্তা করিস করে, যদি আজরাইল ধরে, ওরে বাবা রে, মানে আজরাইল ধরবে ওইটা আমার বউয়ের চিন্তাই হয় না, খালি চিন্তা হয় পুলিশ ধরা। জোরে কোন কি ধরা? আজকে দেখলাম কতগুলো মোটর সাইকেল আস্তে আস্তে দেখেই চলে যাচ্ছে, কে কুটি কার ভয় দৌড়ে আস। না না, আপনাকে সব কালেকশন হয়ে গেছে। হচ্ছে এই গামছারটা, হচ্ছে গামছারটা, খালি গামছারটা বাদ নাই, গামছা ছাড়া কোনো কালেকশন নেই। এনারা ভাবতেছে হুজুর যে ওয়াজ ধরছে এ তো শেষ নাই রে, কিন্তু আপনার কোন তো আমার কাছে ঘড়ি আছে না নাই, সময় মতোই শেষ হয়ে বাজান। কিন্তু বুঝেন না, কমিটির মধ্যে আনসান করে যে কি জানি কি হয়, কি জানি কি হয়, আমারই তো করতেছিল। আপনাদের কাছে পাঁচ মিনিট একটু গামছার রুমাল নিয়ে মাদ্রাসার বাচ্চারা যাবে, এই সময় একটা লোক উঠবেন না বাজান, একটা লোক উঠবেন না বাজান, জোড়হাত করে বলে উঠবেন না। আপনি যখনই উঠবেন তখন ফেরেশতারা বলবে উঠলো কেন? আল্লাহ বলবে ওই হলো আখেরাতের প্রতি অবিশ্বাসকারী, কারণ দান করলে আর ক্ষতি হবি এই মনে করে উঠছে। আপনার বলেন তো দান করলে ক্ষতি হয় না লাভ হয়? দুনিয়ার ব্যাংকে যতই টাকা রাখেন ওই টাকাতে আপনার লাভ নাও হতে পারে, কিন্তু যেইটা জান্নাতের ব্যাংকে দান করে জমা করবেন ওই টাকাটাই আপনাকে জান্নাতে যাওয়ার পথ খুলে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন আপনার কাছে ব্যাগ যদি রুমাল যায়, কারা কারা টাকা দিবেন না এরকম লোক আছেন যে হুজুর আমি এক টাকাও দেবো না হুজুর, যতই ব্যাগ আসুক রুমাল আসুক? কারা কারা দিবেন তার একটু হাত আল্লাহ দেখান তো, যারা যারা দিবেন একটু ভাবা চিন্তা চলেন বাজান, দশ টাকা বিশ টাকা যে যা পারেন আল্লাহ রাস্তা দেবেন। এই সবাই তোলেন করে, মাঝ মাঝ কে বাত আছে, দশ টাকা দিয়ে পারবেন না আপনি, হাত তোলেন।
আল্লাহ হাতগুলো কবুল করো আল্লাহ, এই হাতগুলোকে জান্নাতে কবুল করে নাও, জোরে করো আমিন। যাও বাবা গামছা নিয়ে যাও, পাঁচ মিনিটের মধ্যে আদায় কমপ্লিট করলে, পাঁচ মিনিট। তারপরে আমি আবার আলোচনা করব। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একজন ওঠা বসা করবেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর বান্দারা, এর মাঝখানে এক বছরের আগে আমি কিন্তু এসেছিলাম, জোরে কোন ঠিক কিনা আপনাদের মনে আছে? সেই বছর আমি বলেছিলাম এ হাজার হাজার মানুষের মধ্যে একশোটা কোরআন শরীফ বিক্রি করা হবে। হাজার হাজার মানুষের মধ্যে মাত্র একশোটা কোরআন শরীফ, যাদের বাপ মা কবরে গেছে, এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ আপনি পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দানের সোয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিয়ে দিবে। যাদের বাপ মা মারা গেছে আমি তাদেরকে বলবো, বাপ মার জন্য কি আপনার দয়া হয় না? এই নবীর এতিম মাদ্রাসায় একটা কোরআন শরীফ আপনি দান করবেন, কোরআন বাজারে কেনা লাগবে না, আপনি পাঁচশো টাকা দিবেন, সাথে সাথে কোরআন দানের সওয়াব আল্লাহ দিয়া দিবে। আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে, হুজুর আমি নবীর এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দেবো, হুজুর আমি দুটা কোরআন বাপ মা দুইজনে মারা গেছে আমি এক হাজার টাকা দেবো নগদ, এটা নগদ আদায় হবে। আপনাদের মধ্যে কেউ যদি থাকেন আল্লাহর একজন বান্দা, এখন এটা স্লিপ পড়া যাবে না বাজান, হ্যাঁ এটা আমি এটি এক হাজার ধরে নিলাম।
না, স্লিপ পড়া লাগবে না।
মাশাআল্লাহ, দুইটা কোরআন শরীফ আল্লাহ পড়েন তো, রাসূল সুবহানাল্লাহ পড়ে না। ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আপনাদের সভাপতি সাহেব বলছে, কথা বলছে, সভাপতি সাহেব কথা বলছে, আগে
না, আমার দরকার নেই, আপনি বললেন।
মোনাজাত করে দেবে এখন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আরামের বাড়ি বিছনাকে বাদ দিয়ে আল্লাহ রাত পৌনে একটা পার হয়ে গেল, দীর্ঘ সময় তোমার পাগল বান্দারা এই জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শুনেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। আজকের এই মাহফিলে নবীর মাদ্রাসাকে মহব্বত করে নগদে বাকিতে যারা দান করেছে,
আমাদের প্রধান উপদেষ্টা আব্দুল মান্নান আর আমার ছোট ভাই সহসভাপতি সর্দার আফজাল হোসেন।
দুজন অসুস্থ খুব, তাদের জন্য দোয়া করবেন।
আহা, আব্দুল মান্নান সাহেব আর আফজাল সাহেব দুইজনে অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ সবার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের বাপ মা যাদের কবরে গেছে আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। এ মাদ্রাসায় আজকে নগদে বাকিতে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময় কবুল করো। মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার দাতা সদস্য, আল্লাহ সকলকেই কবুল করো। আল্লাহ এই মাদ্রাসায় প্রথম যখন আইছিলাম আমার আব্দুল হাই ভাই আজকের দুনিয়াতে নাই, তার ছেলের হাতে মাদ্রাসার পরিচালনা চলতেছে। আমার ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম, যে পাঁচ জনের মাথায় পাগড়ি পরায় দিলাম তাদের সকলকে হক্কানি হাফেজ আলিম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তবে বাংলাদেশ কোরআন দিয়া চলবে এ দৃশ্য আমাদের সকলকে একটা বারের জন্য হলেও দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ, যে দুইজনের জন্য দোয়া চাওয়া হয়েছে তারা ছাড়াও যে বাড়িতে কিছুক্ষণের জন্য মেহমান ছিলাম, আল্লাহ সেই বাড়িওয়ালার মাটাও অসুস্থ, বয়স হয়ে গেছে, আল্লাহ সমস্ত অসুস্থতাকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নিকাশা কবুল করো। ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দাও আল্লাহ, মিশরের মুসলমানকে ফ্যাসিস্ট মুক্ত দেশ গড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার বাংলাদেশের প্রতি রহম করো। ছাত্র জনতা জীবন দিল, তাদের জীবন দেওয়াকে শহীদি মৃত্যু কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ হাসপাতালে এখনো কাতরায় প্রায় তিরিশ হাজারের মতো, আল্লাহ তাদের সকলকে রহমত দান করো। মাবুদ, আমি গুনাহগার বলে দোয়া ফিরা দিও না। এতগুলো মানুষের মধ্যে যার দুই কানাত পছন্দ করো সেই দুই হাতের উসিলে আজকের মাহফিলকে কবুল করে মৃত্যুর সময় আমাদের ইমানকে নসিব করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে শুনেছে, আবিদা সালিয়া পর্দা নিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। সকলে জবান খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নেবেন।